স্ত্রী অফিসে যাওয়ার সময় স্বামীকে বলল, শুনছো, আমি অফিসে যাচ্ছি। তখন স্বামী মনমরা হয়ে সোফায় বসেছিল। তাই স্ত্রী বলল, স্বপন স্বপন। তখন স্বামী বলল, হ্যাঁ বলো। তখন স্ত্রী বলল, আমি অফিসে যাচ্ছি। তখন স্বামী বলল, আচ্ছা যাও। তখন স্ত্রী বলল, সবকিছু ঠিক আছে তো? জবাবে স্বামী বলল, হ্যাঁ সবকিছুই ঠিক আছে। তখন স্ত্রী বলল, আমি খাবার বানিয়ে রেখেছি, তুমি টাইম মতো খেয়ে নিও। স্বামী আচ্ছা বলার পর স্ত্রী মাথা ঝুঁকিয়ে বের হয়ে গেল। তারপর বের হয়ে একজন অফিসের কলিগ বান্ধবীকে বলল, সরি, ওর জন্য খাবার বানাতে বানাতে একটু আসতে দেরি হয়ে গেছে, চলো। তখন বান্ধবী ঠিক আছে বলার পর বলল, তোমার স্বামী তো কোনো কাজ কাম করে না তাই না, সারাদিন বাড়িতে থাকে, আর তারপরেও তোমাকে তার জন্য খাবার বানিয়ে দিতে হয়। তখন স্ত্রী বলল, আসলে চাকরিটা চলে যাওয়ার পর সে অন্য একটা কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে প্রিপারেশন নিচ্ছে, তাই ও বিজি থাকে, আর তার জন্য আমি তার একটু বেশি কেয়ার করি। তখন বান্ধবী বলল, ও আচ্ছা, একটা কথা বলো, ইনকাম তো তুমি করো, বাড়ির সব কাজও তুমি করো, বাজারও করো, অলমোস্ট সব কাজই করো, তোমার মনে হয় না তোমার স্বামী তোমার উপর এটা অন্যায় করছে? তখন মেয়েটি বলল, এটা তুমি কি কথা বলছো, যখন আমি ইনকাম করতাম না তখন আমার স্বামী সব খরচ চালাতো না, সব বাজারও তো তখন ও করতো, আমারও খেয়াল রাখতো, আমার এত কোনো চিন্তার কারণ নাই তো, ও ইন্টারভিউতে প্রিপারেশন নিচ্ছে, চাকরি পেয়ে গেলে আমাদের জীবনটা আবারও আগের মতো হয়ে যাবে। তখন বান্ধবী বলল, দেখো আমি তোমার বন্ধু, তাই তোমার জন্য আমার চিন্তা হয়। আসলে এই ধরনের বন্ধুরাই একটা ভালো সুন্দর সম্পর্কে ফাটল ধরায়, তাই এরা কি বললো সেটা মনে না নিয়ে নিজের মন কি বলছে সেটাই আগে ভাববেন। একটা গাট্টি গুছিয়ে পুত্রবধূ তার শাশুড়িকে একটা শুনশান পার্কে নিয়ে আসে। তারপর শাশুড়িকে বলল, আপনি এখানে একটু বসুন। তখন শাশুড়ি বলল, বৌমা তুমি আমাকে এটা কোথায় নিয়ে এসেছো? তখন পুত্রবধূ বলল, আপনি এখানে একটু বসুন, আমি গিয়ে কিছু খাবার কিনে নিয়ে আসি, আপনি টাকাগুলা নিজের কাছে রাখুন, কিছু কিনতে ইচ্ছে হলে কিনে নিয়ে। তারপর মহিলাটিকে একা একা বসে কাঁদতে দেখে একটি মেয়ে এসে বলল, আন্টি আপনি এভাবে কেন বসে বসে কাঁদছেন? তখন মহিলাটি বলল, আমার বৌমা আমাকে তার বাপের বাড়িতে বেড়াতে নিয়ে যাবে বলে এখানে পার্কে বসে সেই কবে যে কিছু খাবার কিনতে গেল, সে এখনো ফিরল না। তখন মেয়েটি বলল, আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি? আপনি কি আমার সাথে যাবেন? তখন মহিলাটি বলল, না, তোমার সাথে চলে গেলে আমার বৌমা এসে আমাকে খুঁজবে, আমার বৌমা আমাকে অবশ্যই নিতে আসবে। কিন্তু দেখা যায় রাত নয়টা বেজে যাওয়ার পরেও মহিলাটিকে নিতে আসেনি তার পুত্রবধূ। ওইদিকে মেয়েটিও কিন্তু নজর রেখেছিল অসহায় মহিলাটির দিকে। তাই মেয়েটি এসে বলল, আন্টি আপনি আমার সাথে চলুন। আসলে মেয়েটি বুঝতে পেরেছিল মহিলাটির বৌমা মহিলাটিকে পার্কে ফেলে চিরজীবনের জন্য চলে গেছে। কিছুদিন পর মহিলাটি ছেলে সেই মেয়েটিকে একটা অফিসের ফাইল দিতে মেয়েটির বাড়িতে আসে। তখন ছেলেটি হঠাৎ দেখতে পায় তার মাকে, তাই অবাক হয়ে বলল, মা তুমি এখানে কি করছো? তোমাকে আমি কতই না খুঁজেছি। তখন মেয়েটি অবাক হয়ে তাকিয়েছিল ছেলেটির দিকে। তখন মহিলাটি বলল, আমার কোনো ছেলে নাই, কোনো ছেলের বউও নাই, এই মেয়েটি হচ্ছে আমার মেয়ে, সে আমাকে তোদের চেয়ে অনেক বেশি ভালোবাসে। তখন ছেলেটি বলল, তোমার বৌমা তো বলেছিল তুমি নাকি তোমার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলে, কিন্তু তুমি ফিরে না আসাতে খালার কাছে ফোন করার পর খালা বলল তুমি নাকি সেখানে যাওনি। তারপর ছেলেটি তার মাকে নিয়ে সোজা চলে গেল তাদের বাসায়। তাই ছেলের বউ তার শাশুড়িকে দেখতে পেয়ে বলল, তুমি মাকে কোথায় খুঁজে পেলে? তখন ছেলেটি বলল, নাটক কম করো প্রিয়, তুমি আমার মাকে সহ্য করতে পারো না, তাই অচেনা জায়গায় নিয়ে ফেলে এসেছিলে, এবার এই বাড়ির ভাত তোমার কপাল থেকে উঠে গেল।